আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি হিমন। স্বাগতম আপনাদেরকে আমার ইউটিউব চ্যানেল Himon Tech. আজকের ভিডিওতে আমরা দেখব একদম নতুন Xiaomi Redmi Note 14 Pro 5G এর full details review. 200 megapixel camera, 1.5K AMOLED display, Dimensity 7300 Ultra, সব কিছুই আজ খুলে দেখাবো। চলুন, বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। প্রথমে দেখি বক্সে কি কি পাচ্ছেন। Redmi Note 14 Pro 5G, 67W fast charger, USB-C cable, silicone cover, documentation. Box quality যথেষ্ট প্রিমিয়াম, আর ফোনটি হাতে নিতেই মনে হবে, হ্যাঁ, এটা সত্যি একটি flagship feel mid range device. ডিজাইনের দিক থেকে নোট 14 প্রো যেন পুরোপুরি নেক্সট লেভেল। এটি পাওয়া যাচ্ছে মিডনাইট ব্ল্যাক কালারে এবং পিছনের গ্লাস ফিনিশ দেখলে যে কেউ মুগ্ধ হবে। Gorilla Glass Victus 2 protection, premium in hand feel, ওজন ব্যালেন্স ডিজাইন, ক্যামেরা আইল্যান্ড খুবই স্টাইলিশ। ফোনটি দেখতে যেমন প্রিমিয়াম, হাতে নিলেও তেমনই সলিড লাগে। এবার আসি সবচেয়ে আকর্ষণীয় জায়গায়, ডিসপ্লে। এখানে আছে 6.67 inches crystal AMOLED display, যার রেজলিউশন 2712 x 1200, অর্থাৎ 1.5K। ডিসপ্লের highlights: 120 Hertz refresh rate, 480 Hertz touch sampling, 3000 nits peak brightness, 12 bit color depth, Dolby Vision, HDR 10+ support. Outdoor visibility দারুণ, কালার অ্যাকিউরেসি অসাধারণ এবং কন্ট্রাস্ট লেভেল চোখে পড়ার মতো। মুভি, গেমিং, স্ক্রলিং সবই আলাদা লেভেলের স্মুথ। নোট 14 প্রো 5G-তে ব্যবহার করা হয়েছে MediaTek Dimensity 7300 Ultra, 4 nanometer architecture, মানে কম পাওয়ার কনজাম্পশন এবং বেশি performance. Octa-core CPU up to 2.5 gigahertz, Mali G615 MC2 GPU, HyperOS based on Android 14, 8 GB RAM plus 256 GB storage. Gaming performance বেশ ভালো, PUBG, call of duty, Asphalt সব স্মুথ রান করে। থার্মাল ম্যানেজমেন্টও যথেষ্ট ভালো। এবার আসি ক্যামেরার পাওয়ার হাউসে। পিছনে পাচ্ছেন 200 megapixel main camera OIS, 8 megapixel ultrawide, 2 megapixel macro। Main camera performance: দিবালোকে photo details অসাধারণ। 200 মেগাপিক্সেলের লেন্সে যে শার্পনেস, ডাইনামিক রেঞ্জ এবং কালার টিউনিং পাবেন, এটা এই প্রাইস রেঞ্জে বিরল। নাইট মোড, রাতে নয়েজ কম, এক্সপোজার ভালো এবং colour natural. Video 4K at 30 FPS, 1080p at 60 FPS, slow motion 120 at 240 FPS। OIS থাকার ফলে ভিডিও স্ট্যাবিলিটি বেশ ভালো। Front camera 20 megapixel selfie, AI beautify, night mode, soft light ring। সেলফিতে skin tone natural এবং ডিটেলস সুন্দর থাকে। ব্যাটারি সাইডে আছে একটি 5100 mAh battery, যা এক্সেলেন্ট ব্যাটারি লাইফ। সাথে 67W fast charging, যা 30 থেকে 35 মিনিটেই ফোনকে 70% পর্যন্ত চার্জ করে ফেলে। হাইপারওএস পাওয়ার অপটিমাইজেশন থাকায় ব্যাটারি লাইফ আরও ভালো। এই ফোনে পাচ্ছেন in display fingerprint, AI face unlock, NFC, IR blaster, dual SIM, 20,000 level brightness control, circle to search with Google, Google Gemini AI, AI image rating, X axis linear motor। ইউএসের মার্কেটে এটি শুধুমাত্র কাজ করবে টি মোবাইল, মিন্ট বা টিলো। ইউএসের বাইরে সব দেশে যে কোনো জিএসএম সিম ব্যবহার করা যাবে। 5G band support অনেক বিস্তৃত, তাই ফিউচার প্রুফ ডিভাইস।
তাহলে Redmi Note 14 Pro 5G কেমন? আমার মতে এরা 30-40 হাজার টাকার সেগমেন্টে one of the best value for money smartphone. Why you should buy? দুর্দান্ত 200 megapixel camera, super bright 1.5K AMOLED display, শক্তিশালী Dimensity 7300 Ultra, premium design, super battery life। এক কথায় গেমিং, ফটোগ্রাফি, মাল্টিমিডিয়া সব কিছুর জন্য একটা পারফেক্ট প্যাকেজ। বন্ধুরা, আজকের Redmi Note 14 Pro 5G review যদি ভালো লাগে, তাহলে ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান, আপনি কি ভবিষ্যতের ক্যামেরা টেস্ট বা গেমিং টেস্ট দেখতে চান? ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।